আজকে নিয়ে এসেছি লক্ষ্মী পুজোর ধূপকাঠি এবং আমি বিভিন্ন রকম রেঞ্জ এনেছি, মিষ্টির গন্ধেরও এনেছি, তার সাথে এনেছি হচ্ছে যারা কড়া গন্ধ পছন্দ করেন তাদের জন্য, এবং কি যাদের মিড রেঞ্জ, মিড রেঞ্জ বলতে পঞ্চাশ টাকা রেঞ্জ যদি হয় তাদের জন্য এনেছি। আবার যারা পঞ্চাশ টাকার নিচেও ব্যবহার করতে চাইছেন তাদের জন্য যাতে অখুশি না করতে পারি তাই সেই গন্ধও এনেছি। এই এতগুলো ধূপকাঠি এবার আপনাদের বোঝাবো কীভাবে কি ব্যবহার করতে হবে। প্রথমে আমি প্রিমিয়াম মিড রেঞ্জ থেকে, সরি প্রিমিয়াম মিষ্টি রেঞ্জ থেকে শুরু করছি। প্রিমিয়াম মিষ্টি রেঞ্জে এ কটা আমি ধূপকাঠি বেছে নিয়েছি। এর মধ্যে প্রামাণিকটা অনেকটা কস্তুরির মতো হবে, আর যারা কস্তুরি পছন্দ করছেন তারা এইটা ব্যবহার করতে পারেন। এই দুটো গন্ধ কিন্তু বেস্ট ভালো এবং এটা খুব সুন্দর এবং এত মিষ্টি গন্ধ যে লক্ষ্মী পুজোর মতো আবহ কিন্তু তৈরি করবে। যারা চন্দন পছন্দ করেন তাদের জন্য অখুশি করবো না, তাদের জন্য স্যান্ডাল গুরু রেখেছি, যারা কিনা একটুখানি কা মিড রেঞ্জের মিড রেঞ্জে ব্যবহার করতে পারেন, মানে বেশি দূর ছড়াবে না গন্ধটা, হালকা মতো থাকবে। আর যারা ডিপ গন্ধ চাইছেন তাদের জন্য আমি উড অ্যাম্বারটা সিলেক্ট করেছি, উড অ্যাম্বার কিন্তু ব্যবহার করতে পারেন। আর যারা চাইছেন একটুখানি প্রিমিয়াম গন্ধ তাদের জন্য আমি রেখেছি হচ্ছে কুল ওয়াটার আর শাহর হচ্ছে ফেবুলাস। আমি এগুলো আলাদা আলাদা করে ভিডিও করেছি, আর এর জন্য বেশি কিছু বলবো না। এবার যারা চাইছেন একটু ফুলের গন্ধ, কিন্তু দেখুন ফুলের গন্ধ কিন্তু কড়াই হয়ে যাবে, সেরকম ভালো গন্ধ পাওয়া যাচ্ছে না, তো কড়া গন্ধের দিক থেকে হয়তো ফুল দেখাবো, বাট যদিও তাও আপনারা একটুখানি মিশ ফুলের গন্ধ চাইছেন কিন্তু মিষ্টি চাইছেন, তাহলে সেক্ষেত্রে আমি কেওড়া, বালাজি কেওড়া এই গন্ধটা বলবো। যদিও নাম শুনে মৃতদেহের কথা মনে হবে, বাট এরকম না। প্রথম প্রথম আমিও ভাবছিলাম যে এটা কেমন হবে, কিন্তু এর গন্ধটা বেশ মিষ্টি এবং টগর ফুলের মতো ভাব আনে। তো এই হচ্ছে মিড রেঞ্জের মধ্যে, সরি প্রিমিয়াম রেঞ্জের মধ্যে খুব সুন্দর গন্ধ, খুব মিষ্টি গন্ধের কিছু ধূপকাঠি। এবার আমি আপনাদের কড়া গন্ধ দিচ্ছি, যদিও লক্ষ্মী পুজোর সময় কড়া গন্ধ খুব একটা কেউ পছন্দ করে না, বাট স্টিল কারোর মনে হতে পারে যে আমি কড়া গন্ধের ধূপকাঠি ভালোবাসি, তো তাদের জন্য অখুশি করবো না। তো কড়া গন্ধের মধ্যে দেখুন মিষ্টি গন্ধ খুব খুঁজে পাওয়া মুশকিল, কিন্তু এই যে শালিমারের মশলা ধূপকাঠি আছে না, এটা কড়া গন্ধের মধ্যেও কিন্তু মিঠে। কড়া গন্ধ বলতে মানে গন্ধটা অনেকক্ষণ স্টে করবে, অনেকক্ষণ তীব্র লাকে রাখবে, এরকম বলতে বোঝাচ্ছি, ঠিক আছে। তো এর মধ্যে শালিমারের মশলা ধূপকাঠিটা এটা কিন্তু বেশ কড়া গন্ধের মধ্যে ভালো যাচ্ছে। যদি কেউ উৎসবে এটা পান থ্রি ইন ওয়ান, এটাও করে দিতে পারেন, এটাও বেশ ডিপ গন্ধের মধ্যে খুব সুন্দর গন্ধের। এছাড়াও যদি কেউ গোলাপ ব্যবহার করেন তাহলে মঙ্গলদ্বীপের গোলাপ তো আমি বলতামই, কিন্তু আমি এই এক্সট্রিম পিঙ্ক এই গোলাপটা ব্যবহার করার পর থেকে দেখলাম যেটা মঙ্গলদ্বীপের গোলাপের থেকেও বেশি ভালো। তাই জন্য আমি বলবো যদি গোলাপের গন্ধ যদি আপনারা পছন্দ করেন তাহলে এটা করুন। যদিও লক্ষ্মী পুজোর সময় অনেকে চন্দনেই বেশি ব্যবহার করে। যাই হোক, যারা সন্তোষী মার গন্ধের দিক থেকে পছন্দ করে, হনুমানজি মন্দিরের গন্ধ পছন্দ করেন, তারা মাতা রানীটা ব্যবহার করে দেখতে পারেন, এটাও বেশ ডিপ গন্ধ, এটাও সুন্দর লাগবে। যারা খুব খুব সেন্টের গন্ধ পছন্দ করেন তীব্র, চার্লি ব্যবহার করতে পারেন, বাট স্টিল লক্ষ্মী পুজোর জন্য আমার মনে হয় না খুব তীব্র সেন্টের গন্ধ অতটা পারফেক্ট আবহ তৈরি করবে। বাট তবুও যদি কেউ গন্ধ চান তাহলে চার্লিটা ব্যবহার করতে পারেন, অথবা পাজেরো, পাজেরোটা আজকে নেই, শেষ হয়ে গেছে, পাজেরোও করে দেখতে পারেন, ওটাও বেশ ভালো গন্ধ। এছাড়াও যারা ধুনোর গন্ধ পছন্দ করেন, সেরকম ধুনো তো আমি পাইনি, তাই লোবানটা আমি তাদের জন্য নিয়ে এসেছি, তো লোবানটা আপনারা করে দেখতে পারেন যে লোবানের গন্ধটা, ধুনোর গন্ধটা অনেকটা পাওয়া যায়। এছাড়াও ব্ল্যাক উড, সেটা আমি হয়তো প্রেফার করতামও না, বাট এটা কিন্তু প্রচণ্ড কড়া গন্ধের, আপনারা করবেন কি না আমি জানি না, আমি তো লক্ষ্মী পুজোর সময় এটা করতাম না। আর সময় এটা কিন্তু বেশ টকটক গন্ধের, মিষ্টি টক, মিঠে টক, মিঠে টক মিশানো, তো এটাও আমি হয়তো করতাম না, বাট স্টিল বলে দিলাম যদি চান করতে করতে পারেন। এরপরে আমি একটা বলবো ফুলের গন্ধে একটা ধূপকাঠি বেছেছি, সেটা হচ্ছে রজনীগন্ধা। তো ফুলের গন্ধে দুটো হয়ে গেল, একটা হচ্ছে এক্সট্রিম পিঙ্ক গোলাপের, আর একটা হচ্ছে শাহর রজনীগন্ধা। এই দুটো কিন্তু বেশ কড়া। অবশ্য রাজ রজনীগন্ধা কড়া মিষ্টি গন্ধের দিকেও লাগতে পারে, অনেকের কাছে রজনীগন্ধা কড়া মনে হতে পারে, অনেকের গন্ধে মিঠে। তো রজনীগন্ধাটা আমি এর জন্যে দুজনের আলাদা থেকে রেখেছি যাতে আপনাদের বোঝাতে পারি যেটা মিষ্টি। আমার কাছে রজনীগন্ধা পার্সোনালি হচ্ছে মিষ্টি গন্ধের দিকে যায়, বাট অনেকে শুনেছি রজনীগন্ধার গন্ধ কড়া লাগে, কেন জানি না, বাট আমার কাছে তো মিষ্টি লাগে। বাট এই জন্য আমি যাক ডাউটে রাখলাম না, এই দুটোর মিড রেঞ্জে রেখেছি। তো রজনীগন্ধাটা করতে পারেন। এছাড়া এবার আমি আপনাদেরকে মিড রেঞ্জ দেখাচ্ছি। মিড রেঞ্জ বলতে এই পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে, যদিও এর মধ্যে কিছু ধূপকাঠি আছে, দুটো ধূপকাঠি আছে যেগুলো মানে মিড রেঞ্জ না, প্রিমিয়াম রেঞ্জেরই ধূপকাঠি। তো এই বক্স দেখাচ্ছি তাই এর সাথেও দেখিয়ে দিলাম। তো এগুলো হচ্ছে সব মিড রেঞ্জের ধূপকাঠি, এগুলোর দাম হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যেই পড়বে এবং তাতেও ভালো পাবে। এখানে আমি কিছু চুজ করছি। শান্তিনিকেতন, শান্তিনিকেতনের গন্ধটা বেশ একটু হালকা মিষ্টি গন্ধ আছে। তো যারা একটুখানি বনেদি বাড়িতে থাকেন বা একটুখানি মিষ্টি গন্ধ চান, তারা শান্তিনিকেতনটা এই সময় করতে পারেন। ভারত দর্শন অবশ্যই এটার নাম করবো না, কিন্তু ভারত দর্শনটা না বেশ কড়া, অনেকের কাছেই কড়া লাগে, তো আমি রেকমেন্ড করি না। বাট তবুও অনেকে ভারত দর্শন যেহেতু অনেক দিন ধরে ইউজ হয়ে আসছে, ছোটোবেলার স্মৃতি, তো অনেকে বলে ভালো, তো তারা অবশ্যই এই সময় করতে পারে, বাট আমি রেকমেন্ড করি না। চন্দন, চন্দনের ক্ষেত্রে মিড রেঞ্জে রাজচন্দনটাই রেকমেন্ড করবো। কেন বলুন তো? রাজচন্দনটা কিন্তু বেশ তীব্র, ঠিক আছে? এবার অনেকে বলে যে রাজচন্দনের গন্ধটা ভালো না, চন্দনের মতো না। এটার কারণ হয়তো রাজচন্দন কিন্তু বেশ তীব্র, এবার এটা মনে হয় যেন পোড়া পোড়া গন্ধ, কেন জানি না পোড়া পোড়া গন্ধ, আপনার প্রথম প্রথম খারাপ লাগবে, আমারও লেগেছিলো। আমি সত্যি করছি বলছি, যখন আমি প্রথমবার রাজচন্দনটা ইউজ করেছিলাম এক মাস আমার ভালো লাগেনি। প্রথম তো তিন চার দিন তো ভালোই লাগেনি, পোড়া পোড়া গন্ধ, আমি মনে হচ্ছে ঠকে গেলাম। কিন্তু তারপরে যত আস্তে আস্তে ইউজ টু হতে শুরু করলাম, আমার পরবর্তীকালে ভালো লাগলো। তো এটা আপনার ক্ষেত্রেও হতে পারে, রাজচন্দনের গন্ধটা প্রথম প্রথম কড়া পোড়া কাঠের মতো লাগতে পারে, বাট হয়তো আপনি ইউজ টু হয়ে যেতে পারেন। বাট যাই হোক, অতটা রিস্ক নেবো না। যদি আপনারা একদমই ভালো চন্দনের গন্ধ চান তাহলে কেশর চন্দন করতে পারেন, এটা খুব মিষ্টি গন্ধ, এটাও কিন্তু করবেন। বাট আমার একটুখানি অসুবিধা হয় এই কারণে, আমি এটা একটা শ্রাদ্ধ বাড়িতে শুকেছিলাম, তারপর থেকে আমার ভালো লাগে না। কিন্তু সত্যি কথা বলতে শ্রাদ্ধ বাড়িতে শুকে না আগে আমার এটা খুব ভালো লাগতো, এখনও ভালো লাগতো যদি না আমি শ্রাদ্ধ বাড়িতে যেতাম। তো কেশর চন্দনও করতে পারেন, এটা কিন্তু মিষ্টি গন্ধ দিকে, আর এটা কিন্তু ডিপ গন্ধ হবে। আর অনেকে আবার আরেকটা ধূপকাঠি চান যে একটু ফুলের গন্ধ সাজেস্ট করো, তো ফুলের গন্ধের সময় তাজা বেলাটা আমি বলবো করতে পারেন। আর আপনার যদি পার্সোনালি আলাদা হয় যে গোলাপ বা চম্পা করবেন, সেক্ষেত্রে আমি বাধা দেবো না, বাট তাজা বেলার গন্ধটা কিন্তু ভালো লাগে। কেন ভালো লাগে বলছি, এই গন্ধগুলো তো সাধারণত নর্মালি পাওয়া যায় না, তো লোকে চায় পুজোর সময় একটু আলাদা ডিফারেন্ট গন্ধ ব্যবহার করতে, যেটা আমরা ডে টু ডে লাইফে ব্যবহার করি না। অনেকে তো আবার এতটাও খেয়াল করে না, যা ধূপকাঠি আছে তাই দিয়ে দেয়। বাট আমি বলবো কি, পুজোর সময় একটু আলাদা গন্ধ ব্যবহার করা ভালো। এতে কি হয়, আবহাওয়াটা তো ভালোই হয়, প্লাস স্মৃতিগুলো ভালো মনে থাকে। যেগুলো প্রতিদিন ব্যবহার করছি সেগুলো তো আর স্পেশাল স্মৃতি গঠিত হবে না, যেগুলো কিনা একটু অন্যরকম হয় সেগুলোতেই কিন্তু স্পেশাল স্মৃতি গঠিত হয় এবং পরবর্তীকালে সেগুলোই আমাদের মন রোমন্থন করতে, স্মৃতি রোমন্থন করতে সাহায্য করে। তো তাজা বেলাটা একটু অন্যরকম দেখলাম, তাই জন্য এটা আমি সাজেস্ট করতে পারলাম না।
এছাড়াও সিক্সারের এই ধূপকাঠিটা করতে পারেন, এটা একটু সেন্টেড গন্ধ, ঠিক আছে, কিন্তু বেশ কড়া আছে। আর রিদমের ব্যাপারে কি বলবো, রজনের গন্ধ, তো যারা একটুখানি হালকা গন্ধ পছন্দ করছেন তারা রিদম করতে পারেন। তবে হ্যাঁ, এটা রিদম আমার কিছু কাস্টমার বলছে কড়া গন্ধ, বাট বেশিরভাগই হালকা গন্ধই বলে রিদমকে। স্যান্ডেলাম, সাইকেল স্যান্ডেলামও একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ ছড়াবে। এবং যদি সত্যি কথা বলে কি, সাইকেল এই চন্দনটা হচ্ছে কড়া, এটা হচ্ছে খুব হালকা মিষ্টি, এটা হচ্ছে হালকা মিষ্টি কিন্তু ডিপ, ঠিক আছে, ডিপ বলতে ভারী, অনেকক্ষণ থাকে এরকম ব্যাপার। আর বাঁশুড়িতেও একটু মিষ্টি মিষ্টি গন্ধ ছড়াই, এতে এটাও করতে পারেন ব্যবহার এই সময়। তো প্রিমিয়াম মিড রেঞ্জে আমার সেরকম কিছু বলার মতো নেই, প্রিমিয়াম রেঞ্জেই ভালো গন্ধ পাওয়া যায়, মিড রেঞ্জে অত সাজেস্ট করার মতো থাকেও না, কারণ মিড রেঞ্জ হচ্ছে যেহেতু ডে টু ডে ব্যবহার করা হয়, প্রচুর বাড়ি এগুলো ব্যবহার করে, তাই এগুলো আলাদা করে বিশেষত্ব তৈরি করে না আমাদের। এছাড়াও দুটো এর মধ্যে তুলছি, কিন্তু এগুলো মিড রেঞ্জে পড়ে না, এগুলো প্রিমিয়াম রেঞ্জেরই ধূপকাঠি। সেটা হচ্ছে বালাজি হান্ড্রেড। এটা এত সুন্দর গন্ধ, যদি আপনি লক্ষ্মী পুজোর সময় ব্যবহার করেন না, মনে হবে যে পুজো পুজো ভাব এসছে, এত সুন্দর গন্ধ এটার। এছাড়াও যারা এ- আচ্ছা এর মধ্যে চারটে আছে, তো যারা এত ঝামেলা যেতে চান না তারা কস্তুরি ব্যবহার করতে পারেন। কস্তুরি আমি আপনাদের বললাম যে কি যেন আহ বালাজি কস্তুরিটা, বালাজি কস্তুরিটা আর এটা দেখালাম। তো বালাজি কস্তুরি আর এটা তো আমি বলেছি, তারপরে এটা বলছি কেন? দেখুন, বালাজি কস্তুরিটা নিঃসন্দেহে ভালো, বাট এটা সবসময় পাওয়া যায় না। তো যারা বালাজি কস্তুরি পাচ্ছেন না দোকানে, এটা এ- এমন গন্ধ যে প্যাকেট থেকেই বেরোচ্ছে, তারা কিন্তু হোয়াইট কস্তুরিটাও করতে পারেন, এটাও খারাপ না। বাট আমার প্রেফার যেটা বললেন কস্তুরিতে, আমি বালাজি কস্তুরিটাই প্রেফার করি, এটা সুন্দর গন্ধ বেশি হোয়াইট কস্তুরি চেয়ে। আর তাছাড়া হোয়াইট কস্তুরিতে কিছু কিছু কাস্টমার বলছিল সমস্যা আছে, কাঠি নিভে নিভে যাচ্ছে, অসুবিধা আছে, এই জন্য আমি হোয়াইট কস্তুরিটা খুব একটা তুলছি না, যদি না কোনো কাস্টমার বলে। বাট হয়তো সেটা একটা এক্সেপশন গ্রেড, অনেক সময় হতে পারে কোনো প্যাকেট এরকম হলো, বাট এমন না যে সব হবে। কারণ আমি হোয়াইট কস্তুরি অনেকদিন ধরে বিক্রি করছি, এই গত এক মাসের কি তার আগের মাসের ব্যাচটাই খারাপ বলছিল লোকে, কিন্তু তার আগে কিন্তু বলেনি। তো যাই হোক, আমি ক্ষমা চেয়ে নিয়েছি তাদের থেকে। এবার আমি আপনাদেরকে কিছু আরও কমা দেখাচ্ছি, তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে। সাধারণত অত কমা দামে তো আর ভালো গন্ধ পাওয়া যায় না, কারণ ওখানে কাঠই বেশি থাকে কিন্তু গন্ধ ভালো হয় না। তো সেখানেও আমি নেক্সটা ব্লু বলে একটা খুঁজে পেয়েছি। এই গন্ধটা অনেকে আমাকে সাজেস্ট করছে, এইটা আর আমার বাংলা, এরকম অনেক বিক্রি করেছি। আবিদা টাবিদা, আবিদা গন্ধও ভালো, কিন্তু আমার বাংলাটা লোকে নেওয়ার পর চাইছে, অনেকেই বলছে গন্ধটা কি ভালো কি মিষ্টি, তা আমাকে আরও এনে দাও। তো আমি এবার আমার বাংলা অনেক কটা তুলেছি, তো লোকে যেহেতু ভালো বলছে আর আমিও জ্বালিয়ে দেখলাম, একটা গন্ধ বাদে বাকি দুটো বেশ ভালো। তো আমারও যেহেতু ভালো লেগেছে, তাই আমি বলবো যে পঁয়ত্রিশ টাকার মধ্যে এটাও আপনারা করতে পারেন। আর নেক্সা ব্লুর গন্ধটা আমি নিজে জ্বালাইনি, কিন্তু একজন ব্যবহার করেছে খুব ভালো, এবং সে চেয়েছিল এই মাসে, আমি দিতে পারিনি পুজোর মাসে, তো সে মন খারাপ করলো, তো আমি অন্য একটা আমার বাংলা সাজেস্ট করলাম। যেহেতু সে বলেছে এটা ভালো, এবং সে ভালো ভালো ধূপকাঠি নেয়, মিষ্টি মিষ্টি ধূপের গন্ধই সে নেয়, তো আমি তার ভরসাতেই আপনাদেরকে বলছি যে যদি নেক্সা ব্লুটা পান তাহলে এটা করতে পারেন, ঠিক আছে। তো মোটামুটি সবকটাই আপনাদের বলে দিয়েছি, সব রকমই বলে দিয়েছি, মিষ্টি বলেছি, মিঠে করা বলেছি, মিড রেঞ্জ বলেছি, প্রিমিয়াম রেঞ্জ বলেছি, তবে বেসিক ইকোনমি রেঞ্জ বলেছি, সব রকমের রেঞ্জ বলে দিয়েছি। আশা করি এবারে আপনাদের কনফিউশন থাকবে না যে লক্ষ্মী পুজোয় কোন ধূপকাঠি ব্যবহার করতে হবে।